সূর্যের প্রতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরে রোজের সময় থাকতে পারিলে বড় কঠিন শরীর ঘেমে যাচ্ছে প্রতিবা ক্ষমতা নেই কমরে বাঁচার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই যার নাম থেকে বাঁচা اپناندار اللہ <سؤال> ہم مجرند اللہ مجر نمنند اللہ تمی چاہانے رکھا کرو اللہ تمہیں چاہانے کے رکھا کرو নিজস্ব কোন ক্ষমতা নেই তোমার দয়াই দয়া তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরানব্বইটে দয়া রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠ মানুষের কাছে এই নিরানব্বইটা দয়া নিয়ে উপস্থিত হব এই আশাতে রয়ে গেলাম তুমি মাফ করে দিও আল্লাহ এই আশাই থেকে গেলাম তুমি মাফ করে দিও এই আশাই থেকে গেলাম তুমি মাফ করে দিও অতীতে যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রসলের পদ্ধতি অনুযায়ী চলার তো বিগদান করো